আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য চারটি সুখবর রয়েছে। প্রথম সুখবর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী আগামী প্রাইমারি শিক্ষক নিয়োগে কোটা ব্যবস্থা থাকবে না। অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা, উপজাতি কোটা, জেলা উপজেলা কোটা সব বাতিল করা হয়েছে। এবার নিয়োগ হবে শুধু মেধার ভিত্তিতে। যার যোগ্যতা আছে, যার প্রস্তুতি ভালো, তিনি পাবেন নিয়োগের সুযোগ। কেউ আর বাড়তি সুবিধা পাবে না। দ্বিতীয় সুখবর, প্রাইমারিতে প্রধান শিক্ষক নিয়োগে সাত লক্ষাধিক আবেদনকারী হলেও এর পঞ্চাশ পার্সেন্টই প্রতিযোগিতামূলক পড়াশোনা করে না। তারা সার্কুলার হয়েছে, বয়স ও যোগ্যতা আছে বিধায় আবেদন করছে মাত্র। তাহলে মোটামুটি পড়াশোনার মধ্যে আছে এমন প্রতিযোগী এক লাখ। আর যারা পঞ্চান্ন থেকে ষাট প্লাস পেতে পারেন এমন প্রতিযোগী বিশ হাজারের বেশি হবে না। তাই আমি মনে করি সাতান্ন থেকে আটান্ন প্লাস পেলেই এবার টিকবে। আর চূড়ান্ত চাকরির জন্য তেষট্টি প্লাস পেলেই ভাইবা উতরিয়ে চূড়ান্ত নিয়োগ সুপারিশ পাবেন বলে আশা করা যায় এবার। আর অনেক জিনিয়াস আছেন যারা পঁয়ষট্টি থেকে সত্তর প্লাসও পাবেন। এমন মার্ক যারা করবেন তারা এবার বাজিমাত করবেন। তৃতীয় সুখবর, নতুন বিধিমালা অনুযায়ী নিয়োগ পরীক্ষা হবে দুই ধাপে, লিখিত ও মৌখিক। লিখিত পরীক্ষায় মোট নম্বর নব্বই, বাংলা ও ইংরেজি পঁচিশ করে মোট পঞ্চাশ নম্বর, গণিত ও সাধারণ জ্ঞান বিশ করে চল্লিশ নম্বর, সময় নব্বই মিনিট। লিখিত পরীক্ষায় পাশ করতে লাগবে অন্তত পঁয়তাল্লিশ নম্বর, মানে পঞ্চাশ পার্সেন্ট। লিখিত পাশ করলে দশ নম্বরের মৌখিক পরীক্ষায় অংশ নেওয়া যাবে, সেখানে পাঁচ নম্বর পাঁচ। আগে লিখিত পরীক্ষা হতো পঁচাত্তর নম্বরের এবং মৌখিক পঁচিশ নম্বরের। এসএসসি, এইচএসসি ও স্নাতক ফলাফলের উপর থাকত অতিরিক্ত নম্বর, কিন্তু নতুন বিধিমালায় সেই বাড়তি নম্বর আর থাকছে না। সব কিছুই এখন হবে মেধা ও যোগ্যতার ভিত্তিতে। চতুর্থ সুখবর, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা জানুয়ারিতে নেওয়ার জন্য কেন্দ্রে কেন্দ্রে চিঠি দেওয়া হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, আবেদন যাচাই বাছাই শেষে লিখিত পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে হবে। আপনারা চাচ্ছেন নির্বাচনের পর পরীক্ষা হোক, আর সরকার চাচ্ছে আপনারা নির্বাচনের দায়িত্ব পালন করুন। সুতরাং এক মাস সূর্যের আলো না দেখলে খুব বেশি কিছু হবে না। সুতরাং জীবনের সমস্ত শক্তি এক জায়গায় করে পড়েন, পড়েন আর পড়েন। প্রতি পদে প্রতিদ্বন্দ্বী তিয়াত্তর জন। পরীক্ষা কি নির্বাচনের আগে হওয়া উচিত নাকি পরে, কমেন্ট বক্সে জানিয়ে দিন।